তো গাইস, একটা স্ন্যাপমাইন থেকে মোবাইল পারচেস করেছি, তো প্রায় আট দিন হয়ে গেল, কিন্তু আজকে আমাকে এই স্ন্যাপমাইন থেকে দিয়ে গেলো। স্ন্যাপমাইন যে লেখা আছে স্ন্যাপমাইন, আট দিন হয়ে গেলো, আজকে আমাকে পার্সেলটা দিয়ে গেলো। তো তোমাদের সামনে আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমি কি নিয়েছি আমি তোমাদের বলবো না কি নিয়েছি, তোমরা ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে এটা কি জিনিস আসলে। তো চলো আনবক্সিং করা যাক। গাইস বলো কি হতে পারে এটা ভিতরে? ও একটা কাম আছে, ওয়াও, তাহলে বোঝা যাচ্ছে একটা mobile Vivo T four X five G. এটা আমি কিন্তু স্ন্যাপমাইন থেকে অর্ডার করেছি, বুঝছো? একদম ফ্রেশ কন্ডিশন আছে, মানে নতুন, অ্যাকচুয়ালি আমি নতুন অর্ডার করেছি। তো এখানে কিছু একটা কাগজ আছে, একটা দেখে নিই কিছু কাগজ। আচ্ছা, এখানে একটা অ্যাড্রেসটা আছে, কত টাকা পড়েছে না পড়েছে, তো আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কত টাকা পড়েছে। চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা পড়েছে আমার দাম, ফাইভ জি, ঠিক আছে। এখানে অ্যাড্রেস ট্যাড্রেস আর আরও অনেক কিছু আছে এখানে। তো এখন দেখা যাক স্বপ্নের মোবাইল, দেখানো একটা ভালো করে। এখানে আছে, এখানে ভিভো, ঠিক আছে, মডেল এটা আমার আছে, র্যাম আছে এইট সিক্স জিবি আর রোম আছে একশো আঠাশ জিবি। এটা এখন আনবক্সিং তোমায় দেখাচ্ছি,
ভিডিও বানায় পুরো সাইকেল খান ভিডিও বানাবো।
পুরো ভাই ফ্রেশ কন্ডিশন। তো অ্যাকচুয়ালি মোবাইলটা আমার না, আমার একটা ভাগিনা হবে, ওর একটা মোবাইল। তো তুই সামনে জাহাঙ্গীর,
যা।
অ্যাকচুয়ালি মোবাইলটা আমার না, মোবাইলটা এর আমার আইডি থেকে আমি অর্ডার করে দিয়েছি। তো অ্যাকচুয়ালি একে বলবো আমি যে তুমি আমার আনবক্সিংটা করো। চলো, অনেকদিন স্বপ্ন হয়েছিল যে একটা মোবাইল কিনবে, শেষ পর্যন্ত আজকে মোবাইল কিনে নিয়েছে এবং আজকে ডেলিভার দিয়ে গেলো আমাকে। ও পুরো বার করে দিলে একবারে। আচ্ছা, আগে মোবাইলটা বার কর। এটা হচ্ছে মোবাইল, এখানে কিছু স্টিকার আছে, আর এটা মোবাইল আছে কভারটা, চরম কভারটা আছে কিন্তু হেভি।
ওয়াও, তো সুন্দর।
আর এখানে কিছু টার্ম কন্ডিশন আছে, মোবাইলটা কীভাবে চালাতে হয় না এখানে সব লেখা আছে। একটা চার্জারের আছে, একটা একটা এটা ডাটা কেবল, একটা সিমগুলো এজেক্টরটা, ব্যাস। আর এর ভেতরে কিছুই নাই। এখন মোবাইলটা হাতে চলে এসেছে, দেখো দেখতে কিন্তু একটা দারুণ লুক লাগছে।
ওয়াও।
তো এখন ওপেন করছে মোবাইলটাকে, দেখো ওপেন করলাম কিন্তু ভিভো ফাইভ জি, চরম কিন্তু, মানে এটার লুকটা দেখতে খুব সুন্দর লাগছে। অবশ্যই একটা লাইক করো ভিডিওতে। তো দেখা যাচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে। সবাইকে thank you.